আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা খেলবো হল SpiderMan Roblox. কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, আমরা যাচ্ছি যাচ্ছি। দেখো প্যান্ডা ডোর। ওকে, আরেকটা গেমটা অনেক মানুষ খেলছে, তার মধ্যে আমি একজন আছি। আমি তো সবার আগে আগে যাব, এর জন্য বাটনে টিপ দিলাম। ওকে, তারপরে এখানে ওকে 1 2 ওকে ডান। এখন আমরা ওই গুহার মধ্যে দিয়ে চলে যাচ্ছি। ওকে, নিচে নামলাম, যাচ্ছি। দেখো এখানে স্পাইডারম্যান আরও অনেক অনেক ক্যারেক্টার আছে, বাট আমরা গরিব মানুষ, আমরা একটাই ক্যারেক্টারে যথেষ্ট। আমি বাটনে টিপ দিতে গেছিলাম, বাট আমাকে স্পাইডারম্যান ধরে ফেলেছে। ওকে, কিছু করার নাই। আর স্পাইডারম্যান অনেক জাল বুনেছে এখানে, অনেক বড় বড় জাল, সেটা আমার দেখার কোনো বিষয় না। এখন আমরা এখান থেকে ভাগবো। ওকে, আমরা পাইপের উপর লাফ দিয়েছি, তারপরে এটা, তারপরে অন্য, আমরা একটু থেকে পড়ে গিয়েছি। আমাদের তাড়াতাড়ি ভাগতে হবে এখান থেকে, নাহলে ধরলে পরে আমাকে আবার পরের থেকে শুরু করতে হবে প্রথম থেকে। ওকে, আর সামনে একটা স্পাইডারম্যান আছে, আস্তে আস্তে যাচ্ছে। আমাদের গতিটা একটু জোরে, আমরা জোরে জোরে যাচ্ছি। ওকে ডান, আমরা এবার পড়িনি। ওকে, আমরা নিচে নেমে এলাম। ওকে, এখন নিচে যাচ্ছি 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 যাচ্ছি। ওকে, এটা নিলাম। তারপর এখানে মাটি খুঁড়তে হবে। ওকে, মাটি খুঁড়তেছি খুঁড়তেছি খুঁড়তেছি। ওকে ডান। এখন আমাদের লাভাটা পার করতে হবে। ওকে, ফার্স্টটা ডান, এখন সেকেন্ডটা। ওকে, 1 2 3, ওকে ডান। এখন আমাদের ভাঙা ব্রিজটা পার করতে হবে। আর আমি যাচ্ছি আর একটা একটা করে ব্রিজ ভাঙতেছে। ওকে, ভাঙা ব্রিজ পার ডান। এখন এটা পার করতে 1 2 3, ওকে ডান ডান ডান। তাড়াতাড়ি, ও এখানে গোলা আসবে না, কারণ ওখানে আটকে গেছে, আমাদের কোনো সমস্যা নেই। এখন তাহলে আমরা তাড়াতাড়ি যেতে পারবো, আমাদের কোথাও থামতে হবে না। ওকে, আমরা ময়দের উপরে উঠে যাচ্ছি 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 যাচ্ছি। ওকে ডান। এখন আমাদের বাটনে টিপ দিতে হবে। আর স্পাইডারম্যান আমার পেছনে আছে, যদি ধরতে পারে আমি তো শেষ। অন্য এখানে মশাল হাতে করে দাঁড়িয়ে আছে, মশাল দিয়ে মারার জন্য। ওকে, ধরতে পারেনি। আমরা সিঁড়িতে এখন উপরে উঠে যাচ্ছি, বাট সিঁড়ি নেই বেশিরভাগ, সিঁড়ি ভাঙা, সিঁড়ি সব কিছুই ভাঙা। ওকে ডান। এখন আমরা এসকেলেটার করে উপরে চলে যাব, এসকেলেটারটাও ভাঙা। ওকে, আমরা চারদিকে ঘুরতেছি ঘুরতেছি।
আর একটু আর একটু, ওকে ডান। এখানে আবার বসে রয়েছে, সেজন্য আমি যাই না। ওকে, আমরা স্পিড খাবো, আমাদের এনার্জি দরকার। ওকে, আবার জোরে জোরে এখন লাফ দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 16 17 18। Okay okay done. এখন আমরা মই দিয়ে উপরে উঠে যাচ্ছি, আর একটা মই দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে ডান। আমরা ঘরের মধ্যে ঢুকে গেলাম। ঘরের মধ্যে ঢুকে আমরা মইটা নিলাম। মইটা অনেক ভারী মনে হচ্ছে। ওকে যাচ্ছি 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 যাচ্ছি, মই দিয়ে যাচ্ছি। ওকে এখানে রাখলাম, উপরে উঠে দরজাটা ওপেন করলাম। ওকে ফার্স্টে আমরা পেরেছি, আমাদের কোনো এখানে কাট করতে হয়নি। ওকে এখন আমরা জাম্প পারতে পারতে যাব, বাতাস আমাদের পিছনে না নিয়ে যেতে পারে, আমরা সামনের দিকে এগিয়ে যাব। ওকে ডান। মধ্যে উপরে যাচ্ছি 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 যাচ্ছি। ওকে পাইপগুলো পার করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। Okay okay done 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 done. এখন এই হাওয়াগুলো আমাদের বন্ধ করতে হবে। ফার্স্টে এই বাটনটা টিপ দিতে হবে। ওকে ফার্স্ট বাটন টিপ দেওয়ার ডান। এখন সেকেন্ড বাটনে টিপ দিতে হবে, তার জন্য আমাদের ওই সাইডে যেতে হবে। যাচ্ছি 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 যাচ্ছি। ওকে সেকেন্ড বাটনে টিপ দেওয়া ডান। এখন আমরা থার্ড বাটন টিপ দেওয়া, থার্ড বাটনে টিপ দেওয়ার জন্য আমাদেরকে উপরে যেতে হবে। ওকে মই দিয়ে উপরে উঠে যাচ্ছি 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 যাচ্ছি। Okay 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 third button টিপ দেওয়া যান, সব বন্ধ হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি। আর স্পাইডারম্যান মুভিটা আমার ফেভারিট মুভি, because Spiderman সবাইকে হেল্প করে, আমি এটা দেখেছি। ওকে আমরা যাচ্ছি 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 যাচ্ছি। ওকে ডান। এখন আমাদের এই বড় বড় ব্লকগুলো পার করতে হবে, এই জন্য আমরা নিচে না পড়ি। অনেক জোরে জোরে লাফ দিতে হবে। ওকে ডান। আর অল্প কয়েকটা আছে। 1 2 3 4 5। ওকে ওকে ডান। এখন আমরা মই দিয়ে উপরে উঠে যাচ্ছি। ওকে এখন আমার নিচ থেকে লাফ দিয়ে উপরে গর্তর মধ্যে যেতে হবে। ওকে ওকে পেরেছি। এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে আর এখানে স্পাইডারম্যানের গেমের মধ্যে শেফ কোথা থেকে এলো আমি বুঝতে পারলাম না। শেফ প্যান নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের মারার জন্য, আমাদেরকে মারতে হচ্ছে। এর জন্যে আমাদেরকে তাড়াতাড়ি বন্দুকটা নিতে হবে, নিতে হয়ে শেফকে মারতে হবে।
ওকে আমি মারতেছি, বাট শেফও আমাকে মারতেছে, বাট আমার হেলথ যাচ্ছে না, শেফের হেলথ যাচ্ছে। ওর কাছে বেশি যাওয়া যাবে না, ও আমাকে পারলে পারে একদম পেটাবে ওকে, কে ডান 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 ফটাস করে ফুটে গিয়েছে। ওকে আমরা যাচ্ছি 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 যাচ্ছি। ওকে এখন স্লিপ কেটে নিচে যেয়ে পড়বো, ওই সাইডে চলে যাব। ওকে ডান, আমরা নিচে পড়িনি, আমরা বেঁচে গিয়েছি। এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে আমরা মই দিয়ে উপরে উঠে যাচ্ছি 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 যাচ্ছি। ওকে ডান, দরজার মধ্যে ঢুকে গেলাম। এখন আমাদের উপরে উঠতে হবে, রেজার রশিগুলো পার করতে হবে। ফার্স্ট রেজার রশি ডান, এখন সেকেন্ড রেজার রশি বাকি। ওকে সেকেন্ড রেজার রশি ডান, এখন থার্ড রেজার রশি। ওকে থার্ড রেজার রশিও ডান, এখন লাস্ট একটা রেজার রশি। ওকে ওকে ডান, ফোর্থ রেজার রশিও ডান। এখন যাচ্ছি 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 যাচ্ছি। ওকে অলমোস্ট গেম শেষ। এখন আমরা মই দিয়ে উপরে উঠে গেলাম। এখন আমাদের এখান থেকে এগুলো নিতে হবে, নিয়ে আমাদের এখানে রেখে ওই সাইডে যেতে হবে। ওকে ফার্স্টটা ডান, এখন সেকেন্ড বার, ওকে সেকেন্ডটা ডান, এখন থার্ডটা okay done, open the door. এখন আমাদেরকে এই স্পাইডারম্যানকে মারতে হবে। ওকে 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 মারতেছি আনারস দিয়ে, বার্গার দিয়ে, অনেক ফানি লাগতেছে। আর অনেক কম করে হেলথ কমতেছে। আমাকে যদি ও গুলি করে আমার হেলথ তাড়াতাড়ি কমে যাবে। আর গুলি বলতে বলতে গুলি করতেছে, আমার হেলথ একটু টুক কমেছে। এখন তাড়াতাড়ি মারতে হবে, যদি আমি মারা যাই তাহলে ফেরত শুরু করতে হবে, বাট আমি ফেরত শুরু করবো না। মারতেছে, ও মারতেছে আমাকে। ওকে ওকে ডান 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 ডান, আমরা মেরেছি। Please like this, subscribe my channel.